বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি আমার এই স্কুলটা করার মূল লক্ষ্য ছিল যে আসলে আমি যখন লেখাপড়া করতাম তখন আসলে আমার শিক্ষার প্রতি অনেক ইয়ে ছিল যে আমি শিক্ষকতাকে বেশি পছন্দ করতাম আর কি। তো পরে আমি যখন শিক্ষা কম শেষ করলাম ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করার পরে আমি কোনো চাকরি পাচ্ছিলাম না। তখন হয় আমাদের এলাকার একটা সুনামধন্য ব্যক্তি, যিনি মুক্তিযোদ্ধা শহীদ শরাফত আলী, উনি ওনার নামে আমি স্কুলটা পরিচালনা করছি। উনি আমাদের এলাকার চেয়ারম্যান সাহেবের বাবা। ওনার হাত ধরে আমি স্কুলটা এতখানি পর্যন্ত আসছি। তো আমার মূল লক্ষ্য ছিল যে আসলে আমি আমি জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড না থাকলে কোনো শিক্ষা উন্নতি হতে পারে না। মেরুদণ্ড না থাকলে যেমন জাতি সোজা হয়ে দাঁড়াতে পারে না, ততটুকু শিক্ষক কিন্তু জাতি ছাড়া উন্নতি হতে পারে না। তো এই জন্য আসলে আমার শিক্ষার প্রতি বেশি ইয়ে ছিল। আমার আগেও যারা এই এই এলাকার প্রধান শিক্ষক ছিলেন, আমি পরবর্তীতে আসছি। আমার এলাকার যেমন আলমগীর সাহেব ছিলেন, যেমন সুভাষ স্যার ছিলেন, উনিও প্রধান শিক্ষক ছিলেন। উনি আমাদের বেশ সুনামের সাথে আমাদের স্কুলটা চালিয়ে আসছেন। তা আমি হঠাৎ করে স্কুলটা আমার দিঘির পাড় ছিল, দিঘির পাড় থেকে এখানে আনার কারণ হয়েছে যে ওইখানে বাচ্চারা যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছে। তখনই আমরা স্কুলে দুর্গাপুর ইটালি মার্কেটে আমরা নিয়ে একটা প্রস্তাব করি, তখনই এটার সাথে সাথে এটা বাস্তবায়ন হয়, যাতে ছেলেমেয়েরা অতি তাড়াতাড়ি অতি সহজে আমাদের স্কুলে যাতায়াত করতে পারে। যে যদি কোনো বাচ্চা যাতে অর্থের অভাবে কোনো শিক্ষা থেকে বঞ্চিত না হয় আর কি, সেদিকে আমার আসলে খুব সুদৃষ্টি আছে। আপনারা জেনে আসলে খুশি হবেন যে আসলে ইতিমধ্যে দেখেন অনেক স্কুলে ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয় নাই। আমি কিন্তু অলরেডি এখানে আটচল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো বাচ্চা অলরেডি আমার নতুন এসে পড়ছে। এখন ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে, বাচ্চারা ফ্রি ফ্রি ক্লাস করাইতেছে, গার্ডিয়ানরা আসতেছে। আর এখন আরেকটা বিষয় হচ্ছে যে দূরের বাচ্চাদের জন্য আমাদের একটা সুব্যবস্থা আছে যে আমরা ইতিমধ্যে একটা ভ্যানের ব্যবস্থা করতেছি। এই ভ্যান দিয়ে বাচ্চারা আসা যাওয়া করবে। যেসব অভিভাবক বলবে যে আমার বাচ্চারা বাড়ি থেকে নিয়ে আসতে হবে, তখন আমরা ভ্যানের জন্য একটা প্রস্তাব দিয়েছি। তখন আমাদের সবাই মিলে একটা ভ্যানের তৈরি করেছে। আর আমাদের স্কুলে মোটামুটি বাচ্চা এখন মোটামুটি আমি যখন সর্বপ্রথম শুরু করছিলাম তখন আমার বাচ্চা ছিল প্রায় অলরেডি একশো বিশ থেকে তিরিশ জন। এখন আপনারা জেনে খুশি হবেন, আমার পড়ার মান, ডিসিপ্লিন, আমার অতি মনোরম পরিবেশ দেখে আমার স্কুলে এখন বাচ্চা প্রায় তিনশো জনের উপরে। আমাদের স্কুল থেকে অনেক মেধাবী ছাত্ররা মেডিকেলে পড়তেছে, এখনও মেডিকেল আছে। যেমন একজনের নাম না বললেই হয়, যেমন আমাদের এলাকার স্বনামধন্য ব্যক্তি জনাব কাজী কাজী শরীফ সাহেব, ওনার মেয়ে আমার এই স্কুলে ছাত্রী, উনি বর্তমানে এমবিবিএস ডাক্তার। আরেকজন আছে ওনার বাড়ির পাশে ইসমাইল হোসেন, উনিও ইস্টার্ন মেডিকেল কলেজে বর্তমানে পড়া অবস্থায় আছে। এরকমভাবে প্রত্যেক বছরে আমার স্কুল থেকে ফজেনাজে স্কুল, ইস্পাহানি স্কুল যাইতেছে। এরকম সুনামধন্য সাহিত্যে আমাদের স্কুলটা পরিচালিত করতেছি। তবে আপনারা সবাই আমার স্কুলের জন্য দোয়া করবেন। তাই স্টুডেন্টের বৈশিষ্ট্য সাতটা আছে, S T U D E N T. এই সাতটা বৈশিষ্ট্য নিয়ে কিন্তু একটা স্টুডেন্ট হয়। এই সাতটা বৈশিষ্ট্য আমি ধরে রাখার চেষ্টা করি যে আমাদের টিচারগুলা মোটামুটি সবগুলোই মোটামুটি মাস্টার ডিগ্রি কমপ্লিট আমাদের শিক্ষক শিক্ষকগুলো আমরা।